একবার না দুবার ওকে ডিম দিইনি, ডিম দিইনি তো দিইনি, মাম্মামকে ডিম দিয়েছে ওকে দিইনি। হায় রাম বুবুর, কত বড় ভুল করে।
What does it mean to be happy? 'Cause it looks like we all don't know.
এগুলো তো ধোয়া হয়ে গেছিলো। ভাদ্র মাসে জামা কাপড় রোদ্দুর দিতে লাগে, আমি আর একটা ভাদ্র মাসে মানে একটা রবিবারই পাবো। এখানে দেখো দিবাকরের জামা কাপড়গুলো দিয়েছিলাম আর বারান্দায় দিয়েছিলাম আমার শাড়িগুলো। চূড়ান্ত পরিমাণে গরম। হ্যাঁ, আর আজকে দেখো কত বড় একটা মেঘ চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে। এই মেঘটা যদি চলে যেত তাহলে আমার এই আধা ঘন্টায় এই ভালো ভালো শাড়িগুলো রোদ্দুরে দিলে আমার হয়ে যেত। এটা হচ্ছে আমার ভাগ্য, যখনই আমি আচার দিই তখনই আমার বৃষ্টি পড়ে। তারপরের দিন থেকে ভীষণ রোদ দেখে দেবো আচার, সঙ্গে সঙ্গে পড়ে যাবে বৃষ্টি। কি যে হবে। তো চলো, hello hello everyone and welcome back to my channel Sip of Life with Kairav. আজকে সানডে, দুপুর বাজে এখন দুপুর 2:15। শুরু করলাম আজকের দিনটা। ঘরে এসে বসে আছে, ভাবছি এসি অন করা হবে। Sorry Alex, no AC, only রোদ্দুর। একটা কাজ করতে দুজন লাগছে, দুজন। শেষমেশ বৃষ্টিটা এসেই গেল, একদম বৃষ্টি। আর ওই মেঘ পাহাড়ের মাথায় একটুখানি আছে হলো গিয়ে তোমার রোদ্দুর, আর এইদিকে পুরো জায়গায় সে ঝেপে বৃষ্টি। আর এখন আমরা বসবো খেতে, দুপুর বাজে এখন 3টে। এই যে দুজনে কেন ভাগছে বল, যদি আমি কোনো কাজ দিয়ে দিই সেজন্য দুজন ভাগছে। চলো খেতে বসি। বাবাই কাজের জন্য ভয় পাচ্ছে, ঠিক বাবাই এক গাদা কাজ পেয়ে গেছে। Very good.
বসার
বসার আগেই কাজ হয়, খেতে খেতে কাজ হয় না। না, আমরা তো কিছুই করি না। ঢেকি শাক, আর এটা হচ্ছে গিয়ে কুমড়ো শাক, এটা হচ্ছে বরের ভালোবাসা, এটা হচ্ছে লিসার ভালোবাসা,
মেয়ের ভালোবাসা,
এটা হচ্ছে মেয়ের ভালোবাসা। এখন খেয়ে উঠলাম ভাত, আর পাম্মা খাচ্ছে চা। কি অবস্থা এই দেখো। আফটার লাঞ্চ আমরা করছি মিষ্টি মুখ। এখানে এনারও খাওয়া হয়ে গেছে মিষ্টি মুখ। এই তো ভাদ্র মাসে কাচাকুচি করেছি। আজকে পর্দাগুলো কেচে আবার আজকে লাগিয়ে দিয়েছি। জানি না তোমরা বুঝতে পারছো কিনা, দিবাকর এটা লাগিয়েছে। হ্যাঁ, দিবাকর আমাকে বলে কি কাজ কি কাজ। এই দেখো, একটা সোজা একটা উল্টো, এই পর্দাও লাগিয়েছে। শুধু এখানে না, বাবা এর রুমেও নাকি সে তাই লাগিয়েছে। কিছু বলবেন?
লাগিয়েছি তো লাগিয়েছি, কিছু তো কাজ করেছি, কাজ করলে ভুল হয়, ঠিক আছে?
এটা আমি
কাজ না করলে তো ভুল হবে না।
না, এটা কি বলবো আর।
ঠিক কথা, এটাই আজকে আমি থাম্বনেলে দেবো, কাজ করলেই ভুল হয়, তাই না? ভালো কথা।
সকালে একটু বোঝা,
সকালে কি হয়েছে দেবো?
আরে যখন করছিলাম তখন আমি বুঝতে পারছিলাম না।
ও বুঝলাম, তবে যে তুমি মানলে, এটাই আমার আজকে রবিবারে ভাগ্য ভালো। আর আমরা এখন খাচ্ছি সন্ধ্যের সময় চা, চায়ের সাথে আছে এই যে অ্যালেক্স আর মামা।
যে
চলো চাটা খাই।
রেডি হয়ে গেছি আমি, চুলটা অবভিয়াসলি খুলে যাবো না, চুলটা বাঁধবো। আর এই যে কালকের কম্পিউটার পরীক্ষা, তাই খুব শান্তিতে আছে, কারণ আজকের দিনটা একটু শান্তি, তারপরের দিন থেকে শুরু হয়ে যাবে হিন্দি কোবরা। রেডি হয়ে গেছে, আমি যাচ্ছি সানডে যাবো সন্ধ্যের সময় বাজারে, বাজার থেকে তারপরে আসবো বাড়িতে। রাত্রে রান্না বান্না আছে, রান্না করতে কিছু লাগবে না, পাম্মার জন্য বানিয়ে দেবে লিসা রুটি। তো চলো,
সেই হালাতটা ঠিক আর এক সপ্তাহ পরে এর হবে, কেন বলো তো? Social science.
যা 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 যা।
চলো কালকে কাম, চলো টাটা।
আমাদের অফিসে না সাধারণত বিশ্বকর্মা পুজোটা খুব বড় করে হয়, আর চেষ্টা করি প্রত্যেকবার বিশ্বকর্মা পুজো একটুখানি সেজে গুজে বান ঠানকে যাওয়ার জন্য। তো তার জন্যই আজকে গিয়েছিলাম। কয়েকদিন ধরে ইনস্টাগ্রামে একটা পেজ খুব দেখছি, ময়ূরিস কালেকশন বলে, ওখানে গেছিলাম মেখলা কিনতে। কালেকশন প্রচুর, বেশ ভালো, নিয়েছিও একটা শাড়ি, ভালো লাগলো, ভালো, যেতেই পারো। এটা হচ্ছে যদি তোমরা জু রোড দিয়ে যাও তাহলে পড়বে তোমাদের শিলপুকুরিতে, প্যান্টালুন্সের শিলপুকুরি চেকপোস্টটা অল্প একটু আগে, প্যান্টালুন্সের লেফট হ্যান্ড সাইডে। আর যদি পল্টন বাজার থেকে আসো তাহলে পড়বে তোমাদের রাইট হ্যান্ড সাইডে, একদম একদম রাস্তার উপরেই, খুব ইজিলি যাওয়া যায়। ভালো কালেকশন আর প্রচুর কালেকশন। তো চলো, কাপড় কেনা হয়ে গেল, পুজোর ফার্স্ট কাপড় কেনা হয়ে গেল। এবার যাচ্ছি বাজার করতে, বাজার টাজার করবো, তারপরে ফেরত যাব। রবিবার, কালকে থেকে আবার একটা হেক্টিক উইক স্টার্ট হতে চলেছে। রোববার দিনটা যে কী করে বেরিয়ে যায় ভগবানে জানে। আর আজকে কিনেছি কয়েকটা গাছ, অনেক মাস পরে গাছ কিনলাম। গাছ কিনলেই না মনটা খুব ভালো হয়ে যায়, জানি না কেন। সবজি বাজার করে নিয়েছি আজকে। বরকে বলেছি তুমি 300 টাকার মধ্যে আমার সবজি বাজার করবে, না হলে সারা সপ্তাহে খেতে দেবো না। জানি না কতখানি কমপ্লিট করতে পারবে। সবজি বাজারও হয়ে গেছে। আর কি জ্যাম দেখেছো, রাত্রির 9:40 বাজে, কেউ বলবে? চলো ফটাফট বাড়ি যাই, ফটাফট না, রাস্তার জ্যাম এড়িয়ে বাড়ি যাই, তারপরে গিয়ে দেখা হচ্ছে।
আমার বাড়ির নতুন সদস্য, দাঁড়াও বের করি। এইটা আর এইটা।
কি পরিমাণ নাটক, শুধু দেখো কি পরিমাণ নাটক হয়েছে বুবুল, হয়েছে হয়েছে হয়েছে, চলো
Let's go.
চলো,
Come on, you queen.
চূড়ান্ত নটাঙ্কি। বুবুল ছাড় টমকে। টামি চলে এসেছি বাড়িতে। বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে সেই যে কোভিডের সময় থাকার হ্যাবিট, পারমিতা শিখিয়েছিল এটা আমাকে, সবজিগুলো ধুয়ে আমার রাখাও হয়ে গেছে। আর এখন দেবো কাচ্চা বাচ্চাদের খেতে। এই যে এই যে এই যে, আর লিসা গোছাচ্ছে কাল সকালে আমাদের বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য সমস্ত জিনিসপত্র। এখানে আমি খাচ্ছি ভাত, আর এখানে এই বলছি কিছু গল্প। বল কি গল্প?
एक था राजा एक थी रानी, दोनों मर गए, खत्म कहानी।
হ্যাঁ হ্যাঁ, এক থা রাজা এক থা রানী, দো নম্বর খতম কাহানি। কালকে তোর কি পরীক্ষা বল সবাইকে?
আমি ভুলে গেছি।
হাঁটেন দে।
শালা বলা উচিত না, এটা is like a curse word, it's a curse word.
আমি তোকে বলিনি, আমি না, আমি শালা বলিনি, আমি বেসিক্যালি শালাকে মনে করছে আমার কি শালা হতে পারে।
Oh, <laughs> okay, sure.
চল বাই।
Bye.
আজকে আমি একটা বিশাল বড় ভুল করে ফেলেছি, বিশাল বড়। জিজ্ঞাসা করো ভুলটা কি। আজকে সকালবেলা ব্রেকফাস্ট দেওয়ার সময় আমি আর বুবুল এখন চিটচ্যাট করছিলাম শেষে। তো কি চিটচ্যাট, এটা আমি রেখে দেওয়ার জন্য আমি ক্লিপটা নিচ্ছি। সকালবেলা দিবাকরকে ব্রেডের সাথে আন্ডা দিয়েছি, ঠিক আছে, আমার ক্লিপিংসও আছে। তখন বুবুলকে আমি আন্ডাটা দিইনি। আমি বলছি বুবুল তোর তো কিছুক্ষণ পরে খিদে পাবেই, পরে আমি আন্ডা দেবো। তারপরে অ্যাজ ইউজুয়াল আমার মাথার উপর চড়ে গেল কাজের ভূত, সমস্ত ঘরের এই পর্দা ফর্দাগুলো পরিষ্কার করলাম ভাদ্র মাস বলে, জামা কাপড় রোদ্দুর দিতে থাকলাম। ও বিজি হয়ে গেল গেম খেলতে। তারপর আমাদের ছেড়ে ও সকাল সকালে জলদি জলদি খেয়েও নিয়েছে, বাম্মার সাথে লাঞ্চ করে নিয়েছে, হলো। এবার তারপরে এলো রাত্রির পালা। এবার রাত্রিবেলা ছিল চিংড়ি মাছ। বাবাইয়ের কখনো কখনো চিংড়ি মাছে অ্যালার্জি হয়। কালকে পরীক্ষা, আজকে কোনো রিস্ক নেবো না বলে আমি আর বাবাইকে চিংড়ি মাছটা দিইনি, সরি। আর ওকে ডিম দিয়ে ভাত দিয়ে বাটার দিয়ে ভাতটা মেখে দিয়ে খাইয়ে দিয়েছি। ও এসছে আমার কাছে, মা আমাকে ডিম দেবে? আমি বলেছি না দেবো না, যা গিয়ে মাছ খাচ্ছিস মাছ খা, আবার ডিম আমার মাথাতেই নিয়ে আমি সকালবেলা প্রমিস করেছিলাম। তাই বুবুলের মনে খুব দুঃখ। আমি একবার না দুবার ওকে ডিম দিইনি। ডিম দিইনি তো দিইনি, মাম্মামকে ডিম দিয়েছে ওকে দিইনি। হায় রাম বুবুল, কত বড় ভুল করে ফেলেছি আমি। আর সেই ভুলটা আমাকে এখন পাশে শুয়ে শুয়ে লাস্ট আধা ঘন্টা না 45 মিনিটস ধরে আমার উপর রাগ করে শুয়ে শুয়ে বসে বসে আমাকে বলেই যাচ্ছে, আমাকে দিলে না তো দিলে না, তুই মাম্মামকে ডিম খাইয়ে দিলে, তাও আবার দুটো ডিম।
আমি আবার বলেছি এই ডায়লগটা, বুবুল যার খাবার সে খাবে, কেউ কারো খাওয়ার দিকে তাকাবে না। তুই তোর খাওয়া খা, ওর খাওয়া খাবে, কেন তুই ওর খাওয়ার দিকে নজর দিচ্ছিস, তাই না? So sad and so bad mom I am, হ্যাঁ না বুবুল? কোনো ব্যাপার না বাবা, কালকে তো সোমবার, কালকে তো ডিম খেতে পারবে না, তুই বুধবার ডিম খেও।
খেয়ে নেবো কালকে।
না না, কালকে ডিম খায় না বাবা, কালকে ডিম খায় না, কালকে ডিম খাস না। বুবুল তোর না সোশ্যাল সায়েন্স পরীক্ষা সামনে, ডিম খাস না। তারপর আবার হিন্দি, ওরে বাবা রে বাবা। বুবুলের লাইফে শুধু দুটো সাবজেক্ট থাকতে লাগছে, একটা হচ্ছে ম্যাথস আর একটা হচ্ছে ইংলিশ, তাই তো বাবা? আর সায়েন্স, এই তিনটে সাবজেক্ট ওর লাগে, বাকি সাবজেক্ট লাগে না তো?
সায়েন্স।
হ্যাঁ, ও হিন্দি লাগে না, অ্যাসামিজ লাগে না, সোশ্যাল সায়েন্স লাগে না, তাই তো?
হ্যাঁ, ইংলিশ তো বলেছেই সব চলে যাবে।
আচ্ছা, ইংলিশটা থাকতে লাগে।
ল্যাঙ্গুয়েজের মানে কমিউনিটি ক্লাস হবে।
আচ্ছা, শুধু ইংলিশ থাকলে হয়ে যাবে। আর তোর কি কি লাগে না বাবা বলে দে। হিন্দি লাগবে না, অ্যাসামিজ লাগবে না, ডান, ঠিক আছে। এটা আরজি চলে যাবে সবার।
কম্পিউটারও।
ও কম্পিউটার লাগে না, কম্পিউটার লাগে না, সোশ্যাল লাগে না, থাকলো না কি?
হ্যাঁ, সোশ্যাল।
শুধু ম্যাথস আর সায়েন্স আর ইংলিশ।
ম্যাথস, সায়েন্স আর ইংলিশ।
অনেক লিস্ট আস্তে আস্তে বড় হয়ে যায়। চলো রাখি, দেখা হচ্ছে বড়।
ঠিক এই সময়টাতে হয়ে যায় মারপিট, বেরোনোর সময়টাতে। তামি আসো। আজকে আবার সূর্য দেবতা দেখা সাক্ষাৎ নেই। তুমি চলো ঘরে ঢুকি। সকাল সকাল পান দোকানের কাজ শেষ, পান পাতা সব কিছু ভালো করে দেখা হয়ে গেছে, পান পাতা মাখা হয়ে গেছে।
মাখা হয়ে গেল, মাখা হয়ে গেল।
এখন বেরোচ্ছে বাজার করতে। সাত সকালে উঠে পানের দোকান খুলে দেয়, এই যে পানের দোকান গোছাচ্ছে এখন। ব্যাপারী এলো? কটা ব্যাপারী এসছে?
একটা যদি আসে কৃষ্ণা বোস সেনগুপ্ত নাকি বলে মাঝে মাঝে, তাহলেই হলো, আর লাগে না।
আমি পান খাই না।
চলো বেরোবো।
এই যে টমি আমার কথা শুনছে। ব্রেকফাস্ট এখানে রেডি। আমাদের কনভারসেশন যেটা নিয়ে চলছিল সেটা যদি এক্ষুনি বলি, আমাকে দিবাকর এখানেই খুন করে রেখে দেবে। বলবো?
বাদ দাও, এখন বলার সময় নেই।
আমি চলো মিনামা চলো, bye bye.
What does it mean to be happy?
এই দিয়ে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব জলদি একটা ঝকঝকে টকটকে নতুন ভিডিওর সাথে। এখানে বাই বাই, গুড নাইট সবাইকে। মাঝে মাঝে রোদ্দুর উঠছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, খুব সাবধানে থেকো সবাই, প্রচুর পরিমাণে জল খেও আর তার সাথে নিজের খেয়াল রেখো। তো চলো বাই বাই। মিনামা সে বাই বাই, মিনামা তামি সে বাই বাই। আজকে ভাগিস না বাবা, উপরে ভাগিস না, একবার হয়ে গেছে সকালে, চলো।